দর্শক, আমি গোপালপুর মাছ বাজারে আসছিলাম। মধুমতি নদীর খুব বড় একটা আইড় মাছ। কয় কেজি ওজন হবে এগুলো?
এটা 5 কেজি।
এটা আসলে আইড় মাছ, 5 কেজি ওজন। কত করে কেজি এগুলো?
1800।
1800 টাকা কেজি। আর বোয়াল মাছ?
1300।
বোয়াল মাছ আছে 1300 টাকা করে কেজি। কয় কেজি ওজন হবে এটা?
ওটা হলো 2.5 কেজি।
2 কেজি 500 গ্রাম ওজন আছে বোয়াল মাছ, 1300 টাকা করে কেজি। আর সব মাছ বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, একটা চলো তোমার এই জন্য এই ব্যাগে হাসি।
তাই হাসি তো সেই একেবারেই ফুটতেছে। এ পাকা শোল কত করে কেজি? শোল মাছ 1100 টাকা করে কেজি।
50 টাকা ওই কেজি।
750 টাকা করে কেজি মধুমতি নদীর বাসা মাছ। মধুমতি নদীর বাসা মাছ 750 টাকা করে কেজি গোপালপুর বাজারে কালার দোকানে। প্রিয় দর্শক, একেবারে তার তাজা, একেবারে তাজা মাছ,
আগে আসলে না কা বছর ভিডিও করলে আগে আগে।
একেবারে তরতাজা মাছ। আইড় মাছ আর চিংড়ি মাছ কত করে কেজি এগুলো?
নদী
আর চিংড়ি মিক্স,
আর চিংড়ি মিক্স 1200 টাকা কেজি।
আর চিংড়ির দুই প্রকারের মাছ 1200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, আইড় আর চিংড়ি মাছ সহ 1200 টাকা করে কেজি। আপনাদের দেখাই আমি। এগুলো কত করে কেজি চিংড়ি মাছ? এটা আসলে 700 টাকা করে কেজি চিংড়ি মাছ। আর ওই বড়টা 1200। এগুলো আসলে 1200 টাকা করে কেজি। এটা সাইজটা একটু বড়, এই যে আপনাদের দেখাই। গোপালপুর বাজার। কাতলা কত করে কেজি?
400।
কয় কেজি ওজন এগুলো?
4 কেজি।
কাতলা মাছ 400 টাকা করে কেজি, 4 কেজি ওজন। আর রুই?
350।
রুই আছে 350 টাকা করে কেজি। প্রিয় দর্শক, 2 কেজির উপরে আছে, 2.5 কেজি ওজন আছে।
700।
চিংড়ি মাছ আছে 700 টাকা করে কেজি এগুলো।
জানতো জানতো।
দাদা ভাই, শিং আর কই মাছ কত করে কেজি এগুলো? 1000। প্রিয় দর্শক, 1000 টাকা করে কেজি শিং এবং কই মাছ। আমি গোপালপুর বাজারে আসছিলাম আজকে। তরতাজা মাছ একেবারে।
এটা হচ্ছে লোকে গজার মাছ।
গজার মাছ 3500 টাকা কেজি,
কয় কেজি ওজন এটা?
3.5 কেজি,
হ্যাঁ, 3 কেজি ওজন,
3.5, 3.5।
3.5 কেজি ওজন। কত করে কেজি এগুলো?
এগুলো কেজি হলো 700।
গজার মাছ 3.5 কেজি ওজন, 700 টাকা করে কেজি। সাইজটা একটু বড় আছে। এইগুলো কি মাছ?
ও টাটকিনি মাছ কেজি 800।
এ কি সামুদ্রিক টাটকিনি মাছ?
মধুমতি ওরা বেছে, ওই বলে বেছে।
মধুমতিতে তো টাটকিনি মাছ আমি দেখি না, এই জন্য জিজ্ঞেস করলাম।
আরে ভাই তুমি দেখো, আমি দেখি, আমি একটু মাছ বেশি।
আসো।
আমি দেখি, তোমাকে তোমার দেখো, তোমাকে দেখায় না।
এ কত করে কেজি?
800 800।
800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, গোপালপুর বাজারে আসছিলাম।
এই যারা লোক নাম দিছে রে ওনারা
আর তোমার এই আইর কত করে? আইর মাছ এটা আসলে 1200 টাকা করে কেজি আইর মাছের।
1200 টাকা। এই আর কেন আসো, কিছু নাই।
আর তোমার রুই, রুই কত করে?
350।
রুই হচ্ছে 350 টাকা করে কেজি। প্রিয় দর্শক, এগুলো
মালিক 5 কোটি বেশি, 5 কোটি মালিক একটু করে 1200
1200 টাকা করে কেজি। ফলি, শিং, কই। আর এগুলো শিং কই, এগুলো আসলে 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, শিং মাছ আছে, কই মাছ আছে। এই কইটা আসছিল কই মাছ কেজি। এই যে সে মাছের ব্যাপারী চলে আসছে, 800 টাকা করে কেজি শিং মাছ। সে বেচতে পারতেছে না মাছ, খদ্দের খুবই অভাব। চলে আসেন, চলে আসতেছে, দিছি।
মাছ আছে বেচালি চলে আসছে।